যিনি তার বাবার রেখে যাওয়া আয়করের যে নথি, সেই নথির সুরাহা করতে, অর্থাৎ কর বিভাগ তাদেরকে নোটিশ করেছে। তার বাবা ইতিমধ্যে ইন্তেকাল করেছেন। নোটিশের বক্তব্যটা এরকম যে মিস্টার অমুকের কাছে কর বিভাগ এত টাকা বকেয়া পায়, যদি আপনি এটি পরিশোধ না করে থাকেন তাহলে প্রচলিত আইন অনুযায়ী আপনার বাড়ির বিদ্যুৎ সংযোগ, পানির সংযোগ এবং অন্যান্য সংযোগ বিচ্ছিন্ন করা হবে এবং অন্যান্য আইনি ব্যবস্থা নেওয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা মূলত আয়কর বিষয়ে কথা বলে থাকি, তবে সামনে আমাদের ইচ্ছে আছে ভূমি বিষয়ে অনেক মানুষের জানার আগ্রহ আছে, ইতিমধ্যে আমাদেরকে জানিয়েছেন। আমরা তাদের আগ্রহের প্রতি সম্মান জানিয়ে কিছু পর্ব করতে চাই এবং পাশাপাশি বাংলাদেশে প্রচলিত যে আইন, ফৌজদারি আইন, তাতেও কিছু পর্ব আমরা করব। আমরা দীর্ঘদিন যাবৎ আয়কর বিষয়ে আলোচনা করার উদ্দেশ্য হলো যে আমাদের সমাজ ব্যবস্থায় আমরা দেখে থাকি যে আপনার আয়কর বিষয়ে সম্পূর্ণ স্বতন্ত্র একটি আইন আছে, যেটা শুধুমাত্র কিছু সংখ্যক মানুষ পালনে বাধ্য। যদিও এখানে বিতর্ক আছে, সবাই আয়কর দেয় না, সবাই সম্পদের তথ্য দেয় না, সেটা অনেক অনেক কারণ থাকতে পারে। এমন অনেক ব্যক্তি বিশেষ আছেন যিনি এমন আয় করে থাকেন এমন পজিশনে, সেটা বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী, উনি চাইলেই তার যে প্রচলিত বা সুনির্দিষ্ট আয়ের বাইরে সম্পদ অর্জন যদি করেও থাকেন, আয়কর আইন অনুযায়ী বলেন বা অন্যান্য প্রচলিত আইন অনুযায়ী বলেন, উনি প্রদর্শন করতে পারেন না। তাই আয়কর আইন নিয়ে নানানমুখী চর্চা আছে। আমরা আয়কর আইনটা অনেকেই বুঝতে চাই না। আমার অভিজ্ঞতায় দেখেছি অনেকে ভীতির মধ্যে থাকেন। আবার ক্ষেত্র বিশেষে আমরা অনেক পড়াশোনা জানা লোকও আয়কর বিষয়ে আগ্রহ না থাকার কারণে এর গভীরে আমরা প্রবেশ করতে ইচ্ছুক নই। আমরা কোনো রকমে কোনো কোনো বাধ্যবাধকতার কারণে আয়কর নথি সৃষ্টি করি এবং স্বাভাবিক প্রক্রিয়া আমরা জমা প্রদান করি। এবং এই ক্ষেত্রেও আমরা অনেকে একটা উন্নাসিকতা করি, খুব ভালো, যোগ্য, দক্ষ, মেধাবী, সৎ যে উপদেষ্টাকে খুঁজে বের করা, তার শরণাপন্ন হয়ে কাজটি করা, এরকম আমরা করে থাকি না। যার দরুন অনেক সময় দেখা যায় যে আপনার আয়কর নথিটি বিভিন্ন ধরনের ঝামেলায় বা বিভিন্ন আইনি ঝুঁকিতে পড়ে থাকে। সেক্ষেত্রে আপনি হয়তোবা একটি কনক্লুশনে আসেন যে হয়তোবা এইটাই সিস্টেম, অথবা কেউ বিরক্ত হয়ে আয়কর বিভাগের প্রতি একটি হতাশা ব্যক্ত করে থাকেন।
ক্ষেত্র বিশেষে পেশাজীবীর প্রতিও তার একটি বিরক্তি আসে। এই পুরা বিষয়টির একমাত্র কারণ হলো আপনি আয়কর আইনটার যে প্রয়োগ আছে এবং এই প্রয়োগের ফলাফল কি সেটা সম্পর্কে সবসময় ওয়াকিবহাল থাকেন না বা আপনি থাকতে চান না। আর আপনার যিনি উপদেষ্টা ওনার সঙ্গে আপনার সম্পর্কের যে দৈর্ঘ্য, কাজের যে দৈর্ঘ্য খুবই সীমিত পর্যায়ের। আপনি ভাবেন আমি আয় করেছি, সম্পদ করেছি, সকল তথ্য তাকে দিয়ে দিয়েছি, এবার উনি ওনার মতো করে করে ফেলবে। উপদেষ্টা মনে করে আমি সব পেয়েছি, আচ্ছা আমার মতো করে আমি একটু গুছিয়ে দিয়ে দিই। আপনিও খুশি, উনিও খুশি। এই খুশির দিনটা অনেক সময় ঠিক থাকে না। তাই আমি এই প্রাসঙ্গিকতায় গল্প আর লম্বা করছি না, আমার একটি কেস স্টাডি আপনাদেরকে বলে শেষ করব। অনেকে প্রশ্ন করে থাকেন, বিশেষ করে আমার কাছে এসেছিলেন এক ব্যক্তি যিনি তার বাবা রেখে যাওয়া আয়করের যে নথি, সেই নথির সুরাহা করতে, অর্থাৎ কর বিভাগ তাদেরকে নোটিশ করেছে, তার বাবা ইতিমধ্যে ইন্তেকাল করেছেন। নোটিশের বক্তব্যটা এরকম যে মিস্টার অমুকের কাছে কর বিভাগ এত টাকা বকেয়া পায়, যদি আপনি এটি পরিশোধ না করে থাকেন তাহলে প্রচলিত আইন অনুযায়ী আপনার বাড়ির বিদ্যুৎ সংযোগ, পানির সংযোগ এবং অন্যান্য সংযোগ বিচ্ছিন্ন করা হবে এবং অন্যান্য আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যান্য আইনি ব্যবস্থাটা এরকম যে সার্টিফিকেট মামলা হতে পারে। আমার উত্তর ওনার কাছে ছিল এরকম যে ধরুন আপনার বাবা কোথাও ঋণ করে গেল, সেই ঋণটা যার কাছে করে গেল উনি কি আপনাকে ছাড় দিবে, মাফ করবে? ওনার উত্তর হলো না। কর বিভাগও এরকম আয়কর আইনের 2023-এর 194 ধারা স্পষ্ট উল্লেখ করা আছে যে কোনো মৃত ব্যক্তি যদি তার কর নথিতে তথ্য গোপন করে থাকেন, পরবর্তী সময়ে এই তথ্য উদ্ঘাটন হয়, উদ্ঘাটনের পরে যদি বকেয়া কর বা দায় সৃষ্টি হয় বা সম্পদ উদ্ঘাটন হয়, আর এই কার্যক্রম চলাকালীন সময় যদি উনি মৃত্যুবরণ করেন, তাহলে ওনার জীবদ্দশায় যে কার্যক্রম গ্রহণ করা হইবে ঠিক একইভাবে এটা সুবিধাভোগী উত্তরাধিকারের উপরও এই দায় বর্তাবে। তাই আমি মনে করি আমরা যারা সম্পদ উপার্জন করছি, আমরা যারা মনে করছি যে আমার সম্পদ নিরাপদ ভবিষ্যৎ আমার সন্তানের জন্য, আমাদের আজকেই এ বিষয়ে সচেতন হতে হবে যেন আমায় এরকম কোনো কর্মকাণ্ড বা সম্পদ বা আয়ের এরকম কিছু কর্মসূচি যেন রেখে না যায় যেটা দায় আমার সন্তানকে বহন করার পাশাপাশি সে হতাশ হয়ে যায়, সে যেন ঝুঁকিতে পড়ে যায়, অথবা সে হঠাৎ করে মনে করে যে আমার উপর কর বিভাগ বুঝি কোনো কারণে এরকম হলো, অথবা আমার আব্বা আমার জন্য একটি, আমার বাবা আমার জন্য একটি ঝামেলা রেখে গিয়েছে।
এজন্য যারা নতুন করদাতা তাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা আপনাদের আয়কর নথির যত্ন নেবেন। চলমান করদাতা তারাও আপনাদের আয়কর নথি সবসময় সুসম্পন্ন করার চেষ্টা করে যাবেন। এবং পরিশেষে আমার বক্তব্য হলো এই, যারা ভাবছেন যে আপনি আপনার সম্পদ গোপন করে রেখেছেন, আপনার উত্তরাধিকাররা পরে এই সম্পদ ভোগকারী হবে, বর্তমান আয়কর আইনে কিছু বিষয় এমনভাবে সংশ্লিষ্ট আছে যে আপনি যে সম্পদ প্রদর্শন করেননি, এই সম্পদ যখন আপনার সন্তানরা উপভোগ করার জন্য চেষ্টা করবে তখন কর বিষয়ক কিছু প্রাসঙ্গিকতা আসবে এবং সেই প্রাসঙ্গিকতার সূত্র ধরেই আপনার যে কর ফাঁকির বিষয়টি, এই ফাঁকির দায়টা ওনাদের ঘাড়ে আসবে। ওনারা যদি চারটা ফ্ল্যাটের মালিক হয়, যে চারটা ফ্ল্যাট আপনি গোপন করেছেন, কর বিভাগ এগুলোর উপর কর্মসূচি এবং কার্যক্রম বর্তমান সময়ে গ্রহণ করে থাকে। তাই এই সম্পদ করার পাশাপাশি এই বিষয়গুলোকে আপনি অবশ্যই সুরাহা করবেন। আমার এই কেস স্টাডিটা যিনি এসেছিলেন, ওনার যে বকেয়া কর ছিল, সেই বকেয়া কর উনি কিভাবে দিবেন এবং অফিস থেকে কিছু সুবিধা পাবেন কিনা এই বিষয়ে পরামর্শ ছিল। আমি যথাসাধ্য তাকে চেষ্টা করেছি এবং তার এই কেস স্টাডিটা আজকে বক্তব্য আকারে আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো, যারা সম্মানিত করদাতা আছেন আমার এই বক্তব্য কখনো শুনবেন, যদি শোনার সুযোগ পায় তাহলে আপনারা জেনে রাখবেন আপনাদের কি কর্মসূচি হতে পারে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।